কে আমাদের মাঠে কোনো নবীর সুপারিশ করতে পারবেন না কিসের সুপারিশ জানেন পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে বিচার শুরু হচ্ছে না আল্লাহ বাক এত নারাজ সেদিন বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে কে আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক মানুষেরই অবস্থা হয়ে যাবে মানে ইল্লা আশা আল্লাহ ইল্লেহমেশা আল্লাহ তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আদম আল বলবেন না আমি না নুহের কাছে যাও নু আল ইসলাম বলবেন না আমি না ইব্রাহিম আল কাছে যাও এভাবে একে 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 করতে করতে রসুল সাল্লাহ আল পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করবো আজকের এই সুপারিশ আমার জন্য তাও মানুষ দেখবে যে রসুল সাল্লাহ আল সুপারিশ করার করানোর জন্য বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহিল আল আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং জমিনের মাঝখানে এটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লাহ আলী হাসান সেজদায় পড়ে যাবে কত বছর সেজদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তসবি পড়বেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাহবাকের শানে করে নেয় আল্লাহবাক তাকে সেটা শিখিয়ে দিবেন তখন ইনস্ট্যান্ট শিখিয়ে দিবেন তারপরে তিনি বলবেন ওঠো আমার হাবিব তুমি চাও কি চাবা চাও তোমার তোমার দোয়া কবুল করা হবে তোমার সুপারিশ কবুল করা হবে তুমি তখন বলবেন আল্লাহ বিচারটা অন্তত শুরু কর আগে বিচারটা অন্তত শুরু করেন তো আমরা আসলে সত্যি কথা বলতে আমরা চিনতেই পারি নাই যে আমরা কারণ বা মহামানবকে একজন মহামানুষ মহামানবকে যিনি আল্লাহ পাকের হাবিব তাকে এত কষ্ট কেন সহ্য করতে হচ্ছে কাদের জন্য কাদের জন্য তার এত কষ্ট এইটা যদি আমরা উপলব্ধি করতে পারতাম তাহলে এই সাতেনদের সাাধমদের এগেস্টে যে আমরা আইনের কথা বলছি বিদ্রোহ মানে মিছিল মিছিল মিটিং স্লোগানের কথা বলছি না এগুলো প্রয়োজন হতো না রাষ্ট্র নিজে এটা খুঁজে খুঁজে বের করে ডেকে দিত যদি তারা বুঝতো যে নবী সাল্লাল্লাহু কে তিনি কি করেছেন আমাদের জন্য তার অবদান কি এই মানবতা মুক্তিদূত হিসেবে এত এত নিমো খারণ মনে হয় উম্মাহ খুব কমই আছে আসলে বিশ্বের মধ্যে আমরা যেটা করতেছি আর কি আল্লাহ পাক माफ আমাদের কেন এত কষ্ট তাকে করতে হলো আমাদের জন্য তিনি তো মাকামু মাহমুদে যাবেন জেন্নাদুল ফিরদাসুল্লাহ আলায় যাবেন তিনি আল্লাহর হাবিব তার আগেও কোনো গোনাহা নাই পরেও কোনো গোনাহ নাই কে আমাদের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবেন না তিনি সুপারিশ করবেন কে আমাদের মাঠে কোনো নবীর সুপারিশ করতে পারবেন না কিছু সুপারিশ জানেন পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে বিচার শুরু হচ্ছে না আল্লাহ এত নারাজ সেদিন বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক মানুষের অবস্থা হয়ে যাবে মানে ইল্লাহ আল্লাহ তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আদমাম বলবেন না আমি না নুহের কাছে যাও নুহ আহ ইসলাম বলবেন না আমি না ইব্রাহিম আহিল্লামের কাছে যাও এভাবে একে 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 করতে করতে রসুল ইসলাম পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করব আজকের এই সুপারিশ আমার জন্যে তাও মানুষ দেখবে যে রসুল সাল্লাহামকে সুপারিশ করানোর জন্য বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহিল আল আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং জমিনের মাঝখানে এটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লাহ আলী হাসলাম শেষদায় পড়ে যাবে কত বছর শেষদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তসবি করবেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাহ পাকের সানে করে নেয় আল্লাহবাক তাকে সেটা শিখাই দিবেন তখন ইনস্ট্যান্ট শিখাই দিবেন তারপরে তিনি বলবেন ওঠো আমার হাবিব তুমি চাও কি চাবা চাও তোমার তোমার দোয়া কবুল করা হবে তোমার সুপারিশ কবুল করা হবে তিনি তখন বলবেন আল্লাহ বিচারটা অন্ততাকে শুরু কর